আল্লাহ রব্বুল আলামিন ইবাদতের জন্য আমাদের এখলাসিয়ত কেমন থাকা দরকার সেই বিষয়ে ছোট্ট একটি ঘটনা বলতেছি। সেটি হলো, জৈনক ব্যক্তি সে নামাজে দাঁড়াইল, সূরা ফাতিহা শুরু করলো। যখন ইয়াকা না'বুদু পর্যন্ত আসলো, তার মন সাক্ষী দিতেছে যে প্রকৃতই তুমি আল্লাহ তাআলার ইবাদত করতেছ। পরক্ষণে আবার মনের মধ্যে জাগ্রত হলো যে তুমি লোক দেখানো ইবাদত করতেছ। এই কথা মনে আসার পরে সে পুনরায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করলো এবং সে জনসমাজ ছেড়ে জঙ্গলায় চলে গেল। আবার গিয়ে নামাজ শুরু করলো। যখন ইয়াকা না'বুদু পর্যন্ত পৌঁছলো, তখন আবার তার মনে বলতেছে, তুমি মিথ্যা বলছ, তুমি তোমার স্ত্রীর এবং সন্তানাদের ইবাদত করতেছ। তখন ওই ব্যক্তি আবার পুনরায় স্ত্রীকে তালাক দিয়ে দিল, আবার নামাজে দাঁড়াইছে। নামাজ দাঁড়ানোর পরে পুনরায় যখন ইয়াকা না'বুদু পর্যন্ত পৌঁছলো, তখন তার মনে সাক্ষী দিতেছে যে তুমি মিথ্যা বলছ, তুমি তোমার সম্পদের পূজা করতেছ, ইবাদত করতেছ। পুনরায় আবার তার সম্পদ, সমস্ত সম্পদ মানুষের কাছে সদকা করিয়া দিল, দান করিয়া দিল। পরবর্তীতে আবার নামাজে দাঁড়ায়। নামাজে দাঁড়ানোর পরে যখন ইয়াকা না'বুদু পর্যন্ত আসে, তখন তার মন আবার সাক্ষী দেয়, তুমি তোমার পোশাকের ইবাদত করতেছ। নামাজ ছেড়ে পুনরায় তার প্রয়োজনীয় পোশাক ব্যতীত সমস্ত পোশাক মানুষকে দান করে দেয় এবং পরবর্তীতে আবার নামাজে দাঁড়ায়। যখন ইয়াকা না'বুদু পর্যন্ত আসে যে আমরা একমাত্র তোমারও ইবাদত করতেছি, তার মন সাক্ষী দেয় তুমি প্রকৃতই আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতকারী। তখন ওই ব্যক্তি নামাজ শেষ করে। আপনার আমাদের এখলাসিয়ত হলো নামাজে যখন দাঁড়াই, বিভিন্ন ব্যবসা, মানুষের সাথে কিভাবে চলাফেরা করছি, কার সাথে কি করছি এবং মানুষের সাথে নামাজের পরে কিভাবে কথা বলবো, কোথায় গিয়ে কি করব, এইগুলো নিয়ে আমরা নামাজের চিন্তাধারা করি। আর আমি কিভাবে মানুষের সাথে এই কার সম্পদ কিভাবে মেরে খাবো ইত্যাদি বিভিন্নভাবে বিভিন্ন জন নামাজে দাঁড়াইয়া চিন্তা ফিকির করি। অথচ ওই ব্যক্তির এখলাসিয়ত আর আপনার আমার এখলাসিয়ত একসাথে মিলিয়ে দেখেন যে আমরা কোথায় আছি আর ওই ব্যক্তি কোথায় ছিল, যেই ব্যক্তি এতগুলো তার জীবনে যা ওই অন্তরে আসছে সমস্ত কিছু বাতিল দিয়ে এক আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে ওই ব্যক্তি লিপ্ত হয়েছে। লক্ষ্য করেন, আমাদের প্রত্যেককেই এমন এখলাসিয়ত নিয়ে নামাজ আদায় করার তৌফিক দান করুন।